আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আসলাম নাজিরপুর কামলাহাটা। নাজিরপুর কামলাহাটা এলাম। অনেকে আমাকে রিকোয়েস্ট করছে যে কামলার দাম টাম কি একটু বলার জন্য।
কেরা
কাজের লোক নিতে আইছেন,
কাদের যাইছি?
তাতে কামলার দাম টাম কিরকম কি কিরকম একটু বলেন।
কামলা দাম প্রচুর দাম, সাতশো আটশো।
কি কাজ?
রসুন লাগাইনি কামলা, রাতলা ধান কাটা।
আমি কিছু বক্তব্য রাখ।
আজকে কাজের লোক একটু কমই নাজিরপুর কামলাহাটা আমরা দেখতে পাচ্ছি। এটাই আসলে কামলাহাটা নাজিরপুর। অনেক দূরেই যাচ্ছি। এদিকে এই যে চাষ করে রাস্তায় এইখানে শেষ, এই তরি কামলাহাটা। আবার ওদিকে দেখাই আপনাদেরকে। আমাকে অনেকেই রিকোয়েস্ট করছিল যে নাজিরপুর কামলাহাটার কি বাজার টাজার এটা আপনি একটু জানান। তে আমাকে রিকোয়েস্ট করার পরে তাই আমি ভাবলাম তাহলে আমি নাজিরপুর বাজারে একটি ভিডিও বানাই। তে চলে এলাম কামলাহাটা, দেখা যায়
সাক্ষাৎ নিলেন
ভাই কামলাহাটা। আমরা দেখতে পাচ্ছি আজ আজকে নাজিরপুর বাজারে কামলা একটু কমই উঠেছে। কালকে বলে আর আগে অনেক কামলা উঠছিল, তা আজকে একটু কামলা কম। এই যে জায়গায় জায়গায় ফাঁকা লাগিচ্ছে। খুবই সকাল কুয়াশার কারণে একটু এই যে কামলা বেচা হয়ে গেল। আমরা এদিকে দেখিচ্ছি আজকে কামলাহাটা গৃহস্থ কম। বেচা হয় নাই কামলা?
না না, বেচা হয় না।
কত কি করছে?
হ্যাঁ, এখনো কিছু করছে না কো, এখনো কিছু বলছে না।
কত কি বলতেছে? কিছু বলতেছে না। আজকে মনে হয় লোক কম, তাই না?
হ্যাঁ, মনে হচ্ছে তাই কম।
অনেক দূরে দূরে থেকে কাজের লোক আসছে। আপনার ঢলিয়াডাঙ্গা থেকে এসেছে, আপনার ললবাতা থেকে এসেছে, এদিকে আপনার কলম থেকে আসছে।
হ্যাঁ,
অনেক দূরে দূরে থেকেও লোক এইখানে কাজের উদ্দেশ্যে এসে বেচা হয়। ভাই বেচা হচ্ছে না?
বেচা তো হচ্ছে।
কত করে করছে আজকে?
আচ্ছা, আটশো।
আটশো। কি কাজ?
রসুন লাগাই না, ধান কাটা।
রসলাইনে ধান কাটা,
হ্যাঁ।
লাড়া কাটাও।
ভাই আমরা চুক্তি নিছি
সত্যি কত পড়বি?
সাড়ে সাতশো আটশো টাকা করে।
কম।
কথা বলবো।
আটশো কম টম নাই।
কামলা বেচা হচ্ছে না আজকে?
হ্যাঁ, কম টম নাই।
কত বলছে?
পাঁচশো করে হবে না?
কি কাজ? তো যাও নাই?
বাজার বেশি, বাজার বাজার বেশি, গৃহস্থরা করছে কম দাম।
বাজার কি বেশি? পরে আজকের কামলার বাজার সাতশো টাকা, সাতশো টাকা সাড়ে সাতশো টাকা যাচ্ছে।
আছে ভাইয়া,
ভাই কামলা বেচতে আইছেন না লোক নিতে আইছেন?
কামলা বেচতে আছে ভাইয়া।
বাসা কোথায়?
বাড়ি ওই গুটিয়া,
গুটিয়া।
থানা সিংলে।
তাতে কত করে কি কইছে?
হয়নি ভাইয়া, হয়নি,
এখনো কয়নি। ভাই কাজ কামলা বেচা হয় নাই?
এখনো হয়নি ভাই।
না, বাজার হয়নি তো।
আমরা আমরা চুক্তি লেগে করছি, বুঝছেন?
কাজের জন্য ইয়ে আছি, কারণ বাজার তো ধরেন সাড়ে সাতশো এরকম খুচরা যাচ্ছে। আমরা যদি হিসাব করেছি, যদি চুক্তি হয় তাহলে চুক্তি যাব, আর না হলে পরে আমি খুচরাই।
আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা হলে বড় শহর।
বড় শহর। অনেক দূরে থেকে চাইছেন।
হ্যাঁ, অনেক দূর থেকে। আপনার আজানের ধরেন আগেই উঠা হয়েছে, আজান দেওয়ার সময় বাইরে হয়েছে।
হ্যাঁ,
আর দাম বেশি কামলা,
বলছি আজকে কামলার দাম বেশি। হ্যাঁ, কামলার খুব অভাব হয়ে গেছে।
কত করে কামলার দাম?
দাম চাচ্ছে আটশো টাকা, আটশো।
আটশো।
আর আমরা করছি হলো ছয়শো সাতশো এরকম করছি, তা যাচ্ছে। রসুন কয় হাজার টাকা মন সেরকম?
ভাইয়ের বাসা কোথায়?
ভাই আমার বাসা লারুয়া,
লারুয়া। কত করে বলতেছে?
ওই সাতশো করে করছে ভাই।
কি করা?
ওই রসুন লাগানি।
রসুন লাগানি। অনেক দূর থেকে আইছেন, চক লারুয়া থেকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই বেচা হয়েছেন কি?
আরে আমরা কামলা নিতে আইছি।
ও কামলা নিতেছেন?
হ্যাঁ, এরা
হ্যাঁ, কত করে বলতেছে?
আরে দুইশো তিনশো।
চাচ্ছে যে আটশো হাজার করে চাচ্ছে, তো এত টাকা করে তো আমরা পারি না, তো পাঁচশো ছয়শো হলে তো পারি।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক ঠিক।
কাম কমে গেছে, আজকে অনেক কামলা ফিরে যাবে, কাজ হবে না।